আসসালামু আলাইকুম, কী অবস্থা? আমাদের মূল আজকের ভিডিও হচ্ছে মার্বেল শিট নিয়ে। আপনারা জানেন এই মার্বেল শিট স্টিকার বড় সাইজ, এগুলি কিন্তু আগে ছিল 1850 টাকা, এখন আবার দাম কম আছে। একদম মার্বেল টেক্সচার রয়েছে বা ডিজাইনটা শেড থাকবে একই রকম। এই মার্বেল শিটের আমাদের কয়েকটা কালার আছে, আপনারা বলেছেন দেখানোর জন্য। তো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অর্ডার করার জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা অর্ডার করবেন অর্ডার করতে পারেন। তারপর পাশাপাশি আমাদের অনেকগুলি আইটেম আছে, ছোটো মার্বেল শিট আছে, তারপরে এই যে 3D sticker আছে, মার্বেল শিট, রান্নাঘরের সেলুলেট, সব আইটেমের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এবং মার্বেল এই যে পাতলার মধ্যে হচ্ছে যে স্টিকারের ফ্লোর স্টিকার, আমি তারপর আপনাদেরকে দেখাই আমাদের কী কী প্রোডাক্ট আছে। তারপর মার্বেলের যে শিটগুলি রোল স্টিকার মোটাগুলি আর কি, এই যে এগুলি আমাদের অনেক গোডাউনে অনেক মাল আছে, আপনারা জাস্ট অর্ডার করলে আমরা দিতে পারবো। যারা হোলসেল নিতে পারেন, রিটেল নিতে পারেন, যেটা যার দরকার। এটা হচ্ছে সেলুলেট, হ্যাঁ। তারপর আর্টিফিশিয়াল ঘাস, তারপর স্টিকার অনেকগুলি আছে, এই যে দেখতেছেন অনেক ডিজাইনের স্টিকার আছে আমাদের এখানে অ্যাভেলেবেল। যারা অর্ডার করবেন নিতে পারবেন। এই যে দেখেন স্টিকারগুলি দেখতেছেন, গোডাউনে অনেক মাল আছে, এত কিছু খুলে দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা কার্টুন করা আছে। আমরা অনেকেই মনে করেন মালগুলি নষ্ট কিনা খারাপ কিনা, প্রত্যেকটা মাল আলাদা আলাদা কার্টুন করা থাকে। জাস্ট আমরা কার্টুন থেকে খুলে আপনাদেরকে এগুলি প্যাকেজিং করে দিয়ে দিই, ঠিক আছে। এই যে দেখতেছেন। তো আরও কিছু দেখাই আপনাদেরকে, স্টিকারের মধ্যে আরও আছে। যে এটা হচ্ছে সেলফ অ্যাডহেসিভ, আর এগুলি তো আপনার রান্নাঘর বা বিভিন্ন ফ্রিজ বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। যে আরও অনেক আছে স্টিকার, দেখতেছেন গ্লাস স্টিকার। তো আপনারা যারা হচ্ছে অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও বলে দিই, 01870284590, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মার্বেল শিট, পাশে থাকবে 2 ফিট, লম্বা হবে 10 ফিট, হ্যাঁ, আর 2 mm থিকনেস হবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন। আমাদের পেজে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা সারা বাংলাদেশে একদম বাসায় পৌঁছে দিই এবং কুরিয়ারের মাধ্যমেও দিই, দুইটাতে যার যেখানে সুবিধা ওখানে আমরা দিয়ে দিই। তো এই দেখতেছেন স্টিকারগুলিও আছে, এই যে 3D ওয়াল প্যানেল স্টিকার সব রয়েছে আমাদের কাছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর যারা অর্ডার করবেন বা বিজনেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করলে বিজনেস করতে পারবেন।